হইলে আল্লাহর ওলিরা ধরায় দিত। এখন আর আমাদের ভুল ধরিয়ে দেওয়ার মতো আল্লাহর ওলিরা দুনিয়াতে নেই। ইবলিস তাদেরকে বললো, একটা বুদ্ধি দিতে পারি তোমাদেরকে, কি? তা আল্লাহর ওলিদের কোন আকৃতি তোমাদের সামনে থাকলে ইবাদতে মজা পাইবানি। ওইটা কেমনি সম্ভব? তারা তো মারা গেছে। সম্ভব। ইবলিস পাঁচ আল্লাহর ওলির পাঁচটা প্রতিমূর্তি তৈরি করে আনলো। দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি তৈরি হলো, এর আগে মূর্তি হয়নি। এই পাঁচ আল্লাহর ওলির পাঁচটা প্রতিমূর্তি তৈরি করে আনার পর ইবলিস বলল, অদ্দুর নামক আল্লাহর ওলি যেখানে ইবাদত করত তার প্রতিমূর্তিটা সেখানে বসায় দাও। এইভাবে প্রত্যেক আল্লাহর ওলির প্রতিমূর্তিটা সেখানে বসায় দাও, যেখানে আল্লাহর ওলি ইবাদত করত সেখানে সেখানে তাদের এই মূর্তিগুলা বসায় দাও। তাহলে বলেন তো, পাঁচ আল্লাহর ওলির ইবাদতখানা এখন তাদের কি আকৃতি, তাদের প্রতিমূর্তি। মানুষগুলো আল্লাহর ইবাদত করে, এখনো মানুষগুলা মূর্তির ইবাদত করে না, ইবাদত করে কার? কিন্তু দেখলে ভালো লাগে। এই যে আমাদের আল্লাহর ওলি বসে রয়েছে মাশাআল্লাহ, অদ্ভুত, এরকম ভালো লাগে, কিন্তু ইবাদত কখনো করে না। এই জেনারেশন বিদায় নিচ্ছে। হাদিসের বর্ণনা, হাত্তা ইদা হালাকা উলাইকা ওয়া তানাসসাখাল ইলমু উবিদাত, যখন এই জেনারেশন বিদায় নিল, সঠিক বিদ্যা বিলুপ্ত হয়ে গেল, তখন ইবলিস আবার পরবর্তী জেনারেশনের কাছে এসে বলল, কি ব্যাপার, ইবাদতে মজা পাও না? তখন তারা বলল না। ইবলিস তাদেরকে বুঝাইল, তোমাদের বাপদাদারা এই পাঁচ আল্লাহর ওলির প্রতিমূর্তির সামনে সেজদা দিত, তারা ইবাদতে মজা পাইতো। এক কাজ করো, তোমরা তাদের সামনে সেজদা দাও, দেখবা আলাদা হিট আসবে, ভিতরে মজা পাইবে। সর্বপ্রথম মানুষগুলা এই পাঁচ আল্লাহর ওলির প্রতিমূর্তির সামনে সেজদা শুরু করলো। এই প্রথম দুনিয়াতে আল্লাহর শিরিক শুরু হয়ে গেল। এর আগে পৃথিবীতে শিরিক ছিল না, এইভাবে শিরিক শুরু হলো। বলেন তো, শিরিকের সূচনা হলো কাদের নামকে কেন্দ্র করে? ওলিদের নাম। বলেন কাদের নাম? ওলিদের নাম। ওলিদেরকে ভালোবাসি, ওলিরা আমাদের আবেগের জায়গা। ঠিক বর্তমানেও ওলিদের এই যে আবেগটা, এই আবেগকে পুঁজি করে কিছু মানুষ ওলিদের কবরে সেজদা দেয়। এটার নাম দরগা, আর ওটার নাম হলো দুর্গা। তাহলে আল্লাহর ওলি যারা, এই আল্লাহর ওলিদের কবরকে কেন্দ্র, আল্লাহর ওলিদের কবর জিয়ারত করবেন, কোনো সমস্যা নেই, সেখানে জিয়ারত করবেন, সেখানে গিয়ে আপনি কুল হুয়াল্লাহ পড়বেন, ফালাক পড়বেন, নাস পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সমস্যা নাই। আল্লাহর ওলির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তিনি ভালো মানুষ ছিলেন, তার মর্যাদা আরো বাড়ায় দেন, এতটুকু ঠিক আছে। কিন্তু সেখানে যদি সেজদা দেন, এটা আল্লাহর সাথে শিরিক করা। আর এই ওয়াজটা আমরা করলে একদল লাল চুল বা বিভিন্ন জটলা চুলের মানুষ রাস্তাঘাটে মিছিল করে, আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, কথাটা সঠিক হলো না। আমরা আল্লাহর ওলির দুশ্মন না, তবে আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে, আমরা শিরিকের দুশ্মন। আগে দুশ্মন ছিলাম, এখনো দুশ্মন আছি, ভবিষ্যতে আমরা শিরিকের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে, এই অবস্থানের কোনো পরিবর্তন হবে না। তাহলে স্লোগান পাল্টাতে হবে। বলেন কি পাল্টাতে হবে?
যদি দেখেন রাস্তায় কোনো গানজুক্তি স্লোগান দেয়, আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, কানে কানে বলবেন ভাইয়া স্লোগানটা সঠিক হয়নি। যদি বলে কেন? বলবেন কোন আলেম আল্লাহর ওলির দুশ্মন না, আলেমরা শিরিকের দুশ্মন। আপনারা তো স্লোগান দেন, গাঞ্জার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, এই স্লোগান দেন, তাহলে আমরা মেনে নিব, হ্যাঁ স্লোগান ঠিক আছে, কারণ আমরা গাঞ্জার দুশ্মন, আমরা শিরিকের দুশ্মন। স্লোগান দিব একটা, দেয় আরেকটা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এইভাবে দুনিয়াতে মূর্তি পূজা শুরু হলো। তাহলে এবার আমার সাথে একটু বলেন, বলেন শিরকি কথা বলবো না, শিরকি আকীদা রাখবো না, শিরকি কর্ম করবো না, শিরিকের আস্তানায় যাব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।